আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। দীর্ঘদিন শীতের তীব্রতা থাকার পর এখন আমরা বেশ কয়েকদিন যাবৎ রোদের দেখা পাচ্ছি। আর রোদের দেখা পাওয়ার পরপর কিন্তু আমাদের হাঁস মুরগিগুলো আগের তুলনায় অনেকটাই চঞ্চল হয়ে গেছে। আর আমি সাধারণত আমাদের ফেন্সি আইটেমের মুরগি বাচ্চাগুলোকে সারাদিন ছেড়ে রাখার চেষ্টা করি, মানে যতটা সময় হচ্ছে রোদ থাকে ততটা সময় কিন্তু আমি ওদের ছেড়ে লালন পালন করার চেষ্টা করি বা ছেড়ে রাখার চেষ্টা করি। এতে করে আমাদের যে কাস্টমারের হাতে বা কাস্টমারের কাছে এই ফেন্সি আইটেমের মুরগির বাচ্চাগুলো পৌঁছাবে, সেখানে কিন্তু অ্যাবনর্মালভাবে লালন পালন করলেও কোনো প্রকার যেন সমস্যা না হয়। আর আমরা যদি খুবই যত্ন সহকারে খাঁচায় লালন পালন করি, তারপর আমাদের কাস্টমার যদি নিয়ে অ্যাবনর্মালভাবে লালন পালন করতে চায়, তবে দেখা যাবে মুরগিগুলো রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। আর সেরকম ঘটনা যেন না ঘটে আমাদের কাস্টমারের সঙ্গে, সেজন্যই মূলত আমি অ্যাবনর্মালভাবে যত্ন সহকারে লালন পালন করার চেষ্টা করছি, যেন সকল প্রকার পরিস্থিতিতে এরা নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। আমাদের এই ব্যাচে আরও কিছু ফেন্সি মুরগির বাচ্চা ছিল, সেগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। এখন আমাদের এখানে মাত্র অল্প কিছু সৌখিন মুরগির বাচ্চা আছে, যেমন তিন পিস হচ্ছে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা এবং তিন পিস হোয়াইট পুলিশ ক্যাপের বাচ্চা এবং কি এক পিস হচ্ছে হোয়াইট ফ্রিজেল পুলিশ ক্যাপের বাচ্চা। মানে আরও একটা ছিল, ও হচ্ছে মারা গেছে দেখে সিঙ্গেল বাচ্চাগুলোকে আর বিক্রি করা হয়ে ওঠেনি। আর এক পিস হচ্ছে আমাদের সিঙ্গেল হোয়াইট টেল জাপানিজ ব্যান্থামের বাচ্চা আছে। যদি কারো হোয়াইট টেল জাপানিজ ব্যান্থামের বাচ্চা প্রয়োজন হয় তবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এখানে আমাদের দুইটা হোয়াইট পুলিশ ক্যাপ মুরগির বাচ্চা হয়তো বা মেল হবে, কেননা প্রচুর পরিমাণ হচ্ছে এরা ঝগড়া করে আমি যতটুকু দেখি। আর গোল্ডেন সেব্রাইট কিন্তু আমাদের এখানে দুই পিস হচ্ছে ফিমেল এবং এক পিস মেল। যদি কারো দেড় মাস বয়সী গোল্ডেন সেব্রাইট মুরগির বাচ্চা প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করলে নিতে পারবেন। আর আমরা কিন্তু ওদেরকে খাবার হিসেবে ভুট্টা, গম, চাউল ইত্যাদি, মানে দেশীয় মুরগির যে খাবারগুলো আছে সেগুলোই কিন্তু বেশিরভাগ সময় দিয়ে থাকি। কেননা ফিট অতিরিক্ত খাওয়ালে ওদের কিন্তু ফিটের একটা প্রভাব শরীরে পড়লে মারা যেতে পারে, যেমন কিডনি, লেবার, এগুলো কিন্তু ড্যামেজ হয়ে অল্প বয়সে মুরগি মারা যায়। আর এগুলো যেহেতু ডিম উৎপাদনের মুরগি না, সেক্ষেত্রে কিন্তু আমরা ডিম উৎপাদনের যে ফিডগুলো আছে লেয়ার লেয়ার ওয়ান, সেগুলো থেকে বিরত থাকার চেষ্টা করব, মানে সেগুলো খাওয়ানোর কোনো প্রয়োজন নেই।
অধিক ডিম উৎপাদন করতে গেলে আপনার প্যারেন্টস কিন্তু মারা যেতে পারে, এ বিষয়টা হচ্ছে লক্ষণীয়। আর এখন থেকে আমরা নিয়মিত লং ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাই আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। কেননা দীর্ঘদিন লং ভিডিও আপলোড না করার ফলে আমাদের চ্যানেলের কিন্তু আমাদের চ্যানেলের অনেকটাই রিচ হচ্ছে কমে গেছে নিয়মিত লং ভিডিও আপলোড না করার ফলে।